ব্যাপকভাবে আসছে পরস্পর ঘোড়া।
ভাই, ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু ঘোড়া পিছনে চলে যাচ্ছে।
এখান থেকে ছটা ঘোড়া নেওয়া হবে, দেখা যাক কে কে আসে। ভোম্বল, হাড়াল ভোম্বল, হিমচি বাউল, খাজা বাবা 3 নম্বর। সরাসরি আপনারা দেখছেন হিমচি বনগড়ি এলাকা, এখান থেকে হবে ঘোড়া দৌড়ের রেস। প্রথম ঘোড়া নিশানা দেখাতে এসছে চেজ নাম্বার 14 হাড়াল ভোম্বল ভাই। অনেকটাই লুকটা চেঞ্জ করে দিয়েছে, চুলগুলো হালকা করে বেনুনি করে দিয়েছে, অনেকটাই ভালো লাগছে। হাড়াল ভোম্বল এই মাত্র নিশানা দেখাতে গেল। গোর্দার ঘোড়া, মালিকের নাম হলো রহম আলী, চেজ নাম্বার 9। নিশানা দেখাচ্ছে রহব আলী, বাড়ি ওনার গৌরদা। তারপরে কে আসে? এইমাত্র পরস্পর আজকের মাঠে লাভালো তিনটে তিনটে ঘোড়া খাজা বাবার। তো এইমাত্র মাঠে এলো ঘুটিয়া শরীফ খাজা বাবা তিনটি ঘোড়া নিয়ে, সাদা আর লাল কালার আর আগের পুরনো ঘোড়াটা, তিনটে ঘোড়া নিয়ে মাঠে এসছে একসাথে নিশানা দেখানোর জন্য। দেখা যাক, অনেকটাই দূর থেকে নিচ্ছি যাতে একসাথে তিনটে ঘোড়া দেখা যায়। প্রথমে একটা চলে গেল নিশানা দেখানোর জন্য সাদাটা, তারপরে যাচ্ছে নতুন লালটা হয়তো, তারপরে চলে গেল পুরনো ঘোড়াটা। তিনটে ঘোড়া একসাথে বেরিয়ে গেল খাজা বাবা, ঘুটিয়া শরীফ। কালো ভাই, কালো ভাই চেজ নাম্বার 1 এই মাত্র নিশানা দেখাতে গেল। যে সাদেক মোল্লা, বাড়ি এনার হিমচি। আজকের ঘোড়া দুটো মাঠে লাভলো সাইফুল ভাইয়ের দুটি ঘোড়া, যে লাক্ষি বলে অনেক মাঠ থেকে যে প্রাইজ নিয়েছিল সেই পুরনো ঘোড়াটাও লাভিয়েছে আজকের, আর সাইফুল ভাইয়ের নতুন ঘোড়াটা, দুটো ঘোড়া লাভিয়েছে আজকের। দেখা যাক কেমন পারফর্ম করে আজকের দিনে। এইমাত্র হাজি সাহেবের মুরব্বী নিশানা দেখিয়ে গেল, এইমাত্র হাজি সাহেবের মুরব্বী। এইমাত্র আরও একটা ঘোড়া নিশানা দেখিয়ে গেল। এইমাত্র নিশানা দেখাতে এসছে হিমচি বাউল ভাই, যে আগের মাঠে থেকে সেকেন্ড স্থান অধিকার করেছিল, ঘরের মাঠে থেকে সেকেন্ড স্থান অধিকার করেছে হিমচি বাউল ভাই। খুবই ভালো পারফর্ম করেছে আগের মাঠে, দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। নিশানা দেখাচ্ছে মাছপুকুর সাইফুল ভাই লাক্ষি, যার অনেকটাই নাম কম বেশি সবাই জানো। প্রথম রেস আর প্রথম মাঠ বললে চলে, এবছর সবে শুরু হলো। সাইফুল ভাই আরও একটা নতুন ঘোড়া এবছর সীমানের মেলা থেকে আনা নতুন ঘোড়া, দেখা যাক আজকের দিনে কেমন পারফর্ম করে। এইমাত্র নিশানা দেখিয়ে গেল হিমচি নব্দুল মণ্ডল, মাছপুকুরের কালো ভাই নিশানা দেখাচ্ছে এখন, খুব ধীর ধীর পায়ে নিশানা দেখায়, অনেকটাই ভালো পারফর্ম করে।
এই মাত্র নিশানা দেখাতে এসছে মাছপুকুর বাড়ি শাহজামালদা, অনেকটাই ভালো পারফর্ম করে। শাহজামালদা, আগের মাঠে লাভাওনি কেন ঘোড়াটাকে? বসিয়ে রেখেছিলে, লাভিয়েছিলে? আচ্ছা ঠিক আছে, আগের মাঠে লাভিয়েছিল বললো, আজকে ভালো পারফর্ম করতে পারে কি দেখা যাক। এই মাত্র এসছে সালম তারকদার স্টিল, সালম তারকদারের ঘোড়া নিশানা দেখাতে গেল স্টিল। এই মাত্র নিশানা দেখাতে এসছে মাছপুকুর বাড়ি আজেদ ভাই, পিছনে আছে বাড়ি নিয়ে। আজেদ ভাই এসছে আজকের নতুন মাঠে লাভিয়েছে। আজেদ ভাই কেমন পারফর্ম দিচ্ছে?
এখন খুব খুশি, একদম বুঝতে পারিনি। আমি তো চার দাঁত কিনে এনেছি, দেখছি আ দাঁত। এখন এই সমস্যা হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। নিশানা দেখাচ্ছে আজেদ মোল্লা মাছপুকুর। এই মাত্র পরস্পর ঘোড়া নিশানা দেখানোর জন্য চলে গেছে। বাকি ভিডিওটা আপনাদের স্টার্টিং পয়েন্টে দেখাবো, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। সরাসরি আপনারা দেখছেন হিমচি বনগড়ি এলাকা, এখান থেকে হবে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর দাঁড়িয়ে আছে সাইফুল ভাই। পরস্পর ভালো ভালো ঘোড়া এসছে আজকের, খুবই কমই ঘোড়া এসছে, খুবই কম। আজকের হিমচি বনগড়ি এলাকায় অনেকটাই ঘোড়া কমই এসছে ধরতে গেলে। 20টা ঘোড়া এসছে। প্রথম বেল মেরে দিয়েছে সইস তোলার জন্য। দেখা যাক, প্রথম হিটে সইজ উঠে গেছে, সইজ উঠে গেছে। হতে চলেছে হিমচি বনগড়ি এলাকায় প্রথম রাউন্ডের প্রথম হিট। অনেকটাই নিশানাটা অনেকটাই দূরে আছে, হয়তো নিশানা কভার করতে পারবো না, কিন্তু প্রথম স্থান দ্বিতীয় স্থান কে করছে সেটা আপনাদের জানাবো অবশ্যই। দেখা যাক, প্রথম রাউন্ডের প্রথম হিট, প্রতি হিটে 10টা করে নেওয়া হবে, দুটো হিট হবে হয়তো। মাত্র 20টা ঘোড়া এসছে এখানে। এই 20টা ঘোড়ার মধ্যে 5টা করে নেবে। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। পরস্পর দাঁড়িয়ে গেছে দ্বিতীয় হিটের জন্য। দ্বিতীয় হিটে 10টা ঘোড়া নেওয়া হয়েছে। 20টা ঘোড়ার মধ্যে আজকের পারফর্ম হচ্ছে। দেখা যাক, অনেক দিন বাদে দেখা যাচ্ছে। হ্যালো ভাই, ভালো তো?
একদম ভালো আছে।
ভালো আছো?
হ্যাঁ, তোমাদের আশীর্বাদে ঘোড়া খুব ভালো আছে।
ঘোড়া ঘোড়া কেমন আছে? আচ্ছা, খাজা বাবা দুটো, খাজা বাবা দুটো দাঁড় করে দিয়েছে। আগের বারে ছেড়েছে খাজা বাবার পুরনো ঘোড়াটা, এবারে দুটো ঘোড়া। পরস্পর আসছে, পরস্পর আসছে। দেখা যাক, একটা ঘোড়া ছেড়ে গিয়েছে হাত থেকে, অনেকটাই দূরে চলে যাচ্ছে। হাড়াল ভোম্বল ভাই আজকে অনেকটাই সেজে গুজে এসছে। ওনা প্রতিটা বিনুনি করেছে চুলগুলো নিয়ে, আর সামনে হালকা করে লাল বেড়ি লাগিয়ে দিয়েছে, যেমন উনি সেজে গুজে এনেছে আজকের। দেখা যাক, দ্বিতীয় রাউন্ডের হিটে 5টা ঘোড়া নেওয়া হবে। এই দ্বিতীয় রাউন্ডের হিট থেকে 5টা ঘোড়া কে কে উঠতে পারে।
আমি একটু দূর থেকে নেবো যাতে ভালো লাগে। সইস তুলে দিয়েছে, সইস তোলা বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। ব্যাপকভাবে আসছে পরস্পর ঘোড়া।
ভাই ঘোড়া ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু ঘোড়া পিছন থেকে যাচ্ছে।
ভোম্বল দ্বিতীয় হলো খাজা বাবা। স্টিল। শুরু হতে চলেছে বাতিল হিটে। এই বাতিল হিট থেকে তিনটে ঘোড়া নেওয়া হবে। দেখা যাক এই বাতিল হিট থেকে কে পারফর্ম করে। বেল মেরে দিয়েছে। শুরু হতে চললো ফাইনাল রাউন্ডের ফাইনাল হিট থেকে ছটা ঘোড়া নেওয়া হবে। ছটা ঘোড়া থেকে হয় একবারে হবে, নয়তো দুবারে ছাড়া হবে। যে ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন অংশগ্রহণ করবে তার তেমন প্রাইজ হবে। ছটা ঘোড়া, প্রতিটা ঘোড়ার ফার্স্ট সেকেন্ড থার্ড যেমন হয় তেমনই করা হবে। এখন নেওয়া হয়েছে দুটো হিট থেকে 5 দোকানে 10, বাতিল হিট থেকে তিনটে নিয়ে 13টা ঘোড়া। 13টা ঘোড়ার মধ্যে থেকে ছটা ঘোড়া হবে ফাইনাল রাউন্ডের রেস। ঠিক আছে, দেখা যাক, সবই ভালো ভালো ঘোড়া আছে। দেখা যাক ফাইনাল রাউন্ডে ছটা ঘোড়া কে কে পৌঁছাতে পারে। ফাইনাল রাউন্ডে ছটা ঘোড়া কে কে পৌঁছাতে পারে দেখা যাক। খুবই ভালো ভালো ঘোড়া, বাতিল ঘোড়া যেগুলো বলা হয়, যেগুলো নিশানা পয়েন্টে স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি তাদের বাতিল করে দিয়েছে। বাকি দুটো হিট থেকে তিনটে হিট মিলিয়ে মোট 13টা ঘোড়া, 13টা ঘোড়ার এখন ছাড়া হবে। আমি স্টার্টিং পয়েন্টে চলে যাব, দেখবো 13টা ঘোড়ার কেমন পারফর্ম, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়। ফাইনাল হিটে ফাইনাল দৌড় ছেড়ে দিয়েছে। এখান থেকে ছটা ঘোড়া নেওয়া হবে। দেখা যাক কে কে আসে। চলে গেল বেরিয়ে দুটো ঘোড়া, দুটো ঘোড়া এইমাত্র বেরিয়ে গেল। ঘোড়া ভোম্বল, ছটা ঘোড়া নেবে। এইমাত্র এলো চারটে, এটা বাদ, পাঁচটা, আর লাস্টে দুটো আসছে এখনো। 5, সাইফুল ভাই 6, এই অবধি শেষ। সাইফুল ভাই পর্যন্ত ছটা ঘোড়া এই হিটে নেওয়া হলো। আজেদ ভাই যে ফাইনাল হিটটা হওয়ার কথা ছিল সেটা হয়েছিল, তা ক্যান্সেল করে দিয়েছে। আবার সে শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডে ফাইনাল হিট। ছেড়ে দিয়েছে। বাউল বিরাট স্পিড, ভোম্বল তিনে যাচ্ছে, খাজা বাবা দুয়ে একটা আছে, একটা চারে আছে। দেখা যাক কে প্রথম স্থান অধিকার করে। ভোম্বল কেটে উঠে গেছে। যেই ভোম্বল তিনে ছিল সেই ভোম্বল এখন একে আসছে। ভোম্বল, হাড়াল ভোম্বল, হিমচি বাউল, খাজা বাবা 3 নম্বর। ছটা ঘোড়া নেওয়া হবে। 4 নম্বর, 5 নম্বর, 6, এই পর্যন্ত শেষ। ছটা ঘোড়া পাগড়া পর্যন্ত শেষ। দিনে প্রথম স্থান করলো হাড়াল ভোম্বল। আগামীকালও এই মাঠে দৌড় আছে, 4000 টাকা প্রাইজ আছে। আজকের প্রথম স্থান অধিকার করলো হাড়াল ভোম্বল, 4000 টাকা। এখানে এ পর্যন্ত সমর্থ। আগামীকাল ঘোড়া দৌড়।